সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আছি গাজীপুর অত্যন্ত একটি ভাইরাল জায়গা, যার নাম হচ্ছে লবলং সাগর। আজকে আমি আপনাদেরকে এই লবলং সাগর সম্পর্কে ধারণা দেব, তথ্য দিব এবং এই লবলং সাগরের ইতিহাস এবং বর্তমান চিত্র তুলে ধরব। চলুন দর্শক, যাওয়া যাক। লবলং সাগরের নামকরণ নিয়ে নির্দিষ্টভাবে তেমন কিছু জানা যায়নি, তবে স্থানীয়ভাবে একে লবলং সাগর বা লবণদহ নদী বলা হয়। এটি মূলত প্রাকৃতিক জলাশয়। এটি ময়মনসিংহের ভালুকা উপজেলার ক্ষীর নদী থেকে উৎপন্ন হয়ে গাজীপুরের শ্রীপুর উপজেলার মাওনা হয়ে সদর উপজেলার মির্জাপুরের তুরাগ নদে এসে মিশে গেছে। এক সময় এই নদী দিয়ে নৌকা চলাচল করত এবং একে কেন্দ্র করে স্থানীয় অর্থনীতি গড়ে উঠেছিল। জনশ্রুতি আছে, লবলং সাগর হিসেবে একসময় এই নদ বা সাগর দিয়ে চলত পালতোলা নৌকা, শোনা যেত মাঝির আকুল করা গান। প্রাচীনকালে লবলং সাগর দিয়ে পালতোলা নৌকা চলত এবং এটি একটি গুরুত্বপূর্ণ নৌপথ ছিল। স্থানীয় জনশ্রুতি অনুসারে বাদশাহ বদিউজ্জামানের জাহাজ নাকি এই সাগরে ডুবে গিয়েছিল। বর্তমানে কলকারখানা দূষণ এবং দখলের কারণে লবলং সাগর তার স্বাভাবিক অবস্থা হারাচ্ছে এবং এটি একটি খালে পরিণত হয়েছে। স্থানীয়রা লবলং সাগরের ঐতিহ্য ফিরিয়ে আনার জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছেন। জানা যায়, 90-এর দশক থেকে শিল্প কারখানা সম্প্রসারিত হওয়ার পর থেকে এই নদীর পানি দূষিত হতে শুরু করে। দূষণ ও দখলের কারণে লবলং সাগরের অবস্থা এতটাই খারাপ যে এটি এখন শ্রীপুর উপজেলার প্রধান সমস্যাগুলোর মধ্যে একটি। স্থানীয়রা নদীটিকে বাঁচাতে প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেছেন। একসময় একে দেখে মনে হতো জলে টইটুম্বুর এক রাক্ষসের নদী। আর সেই রাক্ষসের নদী এখন চরম অস্তিত্ব সংকটে পড়েছে, হারিয়ে ফেলেছে তার নদী চরিত্র। লবলং দখল করে ভরাট করে নদীর উপর তৈরি হয়েছে শত শত কলকারখানা। এই খালকে কেন্দ্র করে এলাকার কৃষি নির্ভর অর্থনীতি গড়ে উঠেছিল। বর্তমানে এই নদের শ্রীপুর অংশে প্রায় 30 কিলোমিটার জুড়ে চলছে দখল দূষণ। ফলে এক সময়ের খরস্রোতা এই খাল এখন মৃত প্রায়। শুধু লবণদহ নয়, দূষণ দখলে পড়েছে ধাউর, ট্যাংরার খাল, কাটার খাল, সেরার খাল, বরেগিচালার খাল, তরুণের খাল ও শালদহ খাল। সরকারি এসব খাল দখল দূষণে কোথাও কৃষক, কোথাও প্রভাবশালী ও শিল্প কারখানার মালিকরা জড়িয়ে পড়েছেন। জানা গেছে, শুধু দখল করে থেমে নেই তারা, ইচ্ছে মতো বিভিন্ন জায়গায় খালের গতিপথও পরিবর্তন করেছেন। যেহেতু এখন বর্ষাকাল, তাই লবলং সাগর দেখতে হলে আপনাকে এখনই আসতে হবে। শুষ্ক মৌসুমে এখানে কোনো পানি থাকে না, শুধু একটা খাল থাকে। তাই যারা এখানে আসতে চান চলে আসতে পারেন, সুন্দর সময় কাটাতে পারবেন। বিকেলবেলা এখানে প্রচুর পরিমাণ দর্শনার্থী ভিড় করে। এখানে আসার ঠিকানা হচ্ছে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের রাজেন্দ্রপুর চৌরাস্তা, সেখান থেকে পশ্চিম দিকে মির্জাপুর বাজার হয়ে পাইনশাইল ব্রিজ। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো স্থানে অন্য কোনো তথ্য নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।